দলগাঁও স্টেশন থেকে ডলোমাইট সাইডিং অন্যত্র স্থানান্তরিত করার দাবিতে জেলাশাসকের কাছে ডেপুটেশন প্রদান করল বীরপাড়া এলাকার বাসিন্দারা। আলিপুরদুয়ারের মাদারিহাট বীরপাড়া ব্লকের দলগাঁও রেল স্টেশন থেকে ডলোমাইট সাইডিং অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার দাবিতে সরব হল বীরপাড়া এলাকার বাসিন্দারা ও ভয়েস অফ বীরপাড়া নামে অরাজনৈতিক একটি সংগঠন। দলগাঁও রেল স্টেশনে ডলোমাইট সাইডিং সরানোর দাবিতে সংগঠনের তরফে শুক্রবার জেলাশাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। বীরপাড়া চৌপথির সামনে দলগাঁও রেল স্টেশনে ডলোমাইট সাইডিং এর ফলে সমস্যায় পড়তে হয় বীরপাড়া এলাকার বাসিন্দাদের। এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের ডলোমাইট সাইডিং অন্যত্র স্থানান্তরিত করা হোক।
পরিবেশ তৈরি করতে হবে, করতে হবে, করতে হবে। তোমার অবিলম্বে দলগাঁও রেলওয়ে স্টেশন থেকে ডলোমাইট সরাতে।
হ্যাঁ, আজকে জেলা শাসকের সাথে আপনারা দেখা করলেন, কি আলোচনা হলো এবং কি আশ্বাস পেলেন বা কি কথাবার্তা কি বলছেন?
আজকে আমরা ভয়েস অফ বীরপাড়া থেকে জেলা শাসকের সাথে দেখা করলাম। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে এই ব্যাপারটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে ব্যবস্থা করবো না বলেছেন উনি। উনি আমাদের সব কথা শুনেছেন ধ্যান সহকারে, কোনো সমস্যা হয়নি, উনি সব কিছু বুঝেছেন, বলেছেন।
আপনারা কি কি সমস্যার কথা বলেছেন?
আমাদের ওনাকে বলেছি যে আমরা এই ডোলোমাইট আন্দোলনের জন্য আমরা বহু জায়গায় চিঠি ফিঠি দিয়েছি, ইভেন কি পারমিশনের জন্য আমরা এই চিঠি দিয়েছি যে ডোলোমাইটটা শিফটিংয়ের ব্যাপারে। তখন আমরা বহু জায়গাতে চিঠি দিয়েছি, পলিউশন বোর্ডে দিয়েছি, রেলওয়ে মিনিস্টারকে দিয়েছি, এমপিকে দিয়েছি, ইভেন কি আমরা রাষ্ট্রপতি অবধি দিয়েছি। সবাই কিন্তু ডলোমাইটটা ওই জায়গা থেকে শিফটিং করার জন্য অনুরোধ করেছে, কিন্তু রেল তাকে মানছে না।
আপনারা রাজ্য সরকারকে মানে ডিএমকে কি বললেন যে এটা আপনাদের তরফ থেকে মানে এনারা কিভাবে সাহায্য করবে?
এটা চেষ্টা করবো বলেছে উনি। উনি বলেছেন আমরা চেষ্টা করব যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথাবার্তা বলে আমরা এগুলোকে ব্যবস্থা করবো বলেছেন।
আচ্ছা, একটা বিষয়, রেলকে আমরা যতবারই ধরেছি রেল বলেছে যে আমরা অন্য জায়গায় শিফট করতে রাজি, কিন্তু জমি পাওয়া যাচ্ছে না বা রাজ্য সরকার জমি দিচ্ছে না।
হুম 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 শুন না না, আমাদের কাছে সে খবর নেই।
হ্যাঁ, এইরকম কোনো খবর আছে?
এখন রাজ্য সরকারের জমি আদায় করা না করা ওদের ব্যাপার আছে। এখন দুই সরকার যদি মিলে যদি সে ব্যবস্থা করে করতে পারে। আমাদের আন্দোলনটা শুধু হয়েছে বীরপাড়া দলগাঁও স্টেশন থেকে ডলোমাইটটাকে অন্য জায়গায় শিফটিং করা হোক। আমরা বন্ধ করতে যাচ্ছি, তাকে শিফটিংয়ের ব্যাপারে যাচ্ছি আমরা।
রেল কি বলছে?
রেল এখনও কোনো জবাব দিচ্ছে না আমাদের, কোনো জবাব দেয়নি।
আচ্ছা, জেলা শাসক যে আশ্বাস দিলেন, যদি দেখেন যে কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ হ্যাঁ, তখন বসে আবার আমার ডিসিশন নেবো, আবার পরবর্তী পদক্ষেপ কী হবে আমাদের, এই হলো ঘটনা।
আপনার নাম এবং পদ
আমার নাম চতুর পানোয়ার, ভয়েস অফ বীরপাড়ার প্রেসিডেন্ট আমি।
কি বলবেন?
আজকে আমরা ভয়েস অফ বীরপাড়া থেকে আসলাম। আমাদের মাননীয় ডিএম সাহেবাকে আমরা একটা মেমোরেন্ডাম দিলাম। মেমোরেন্ডাম ছিল আমাদের বীরপাড়াতে পঁচিশ বছর ধরে যে ডলোমাইট মানে মানে লোডিং আনলোডিং হচ্ছে, এর জন্য আমাদের ওখানে খুব ক্ষতিকর ক্ষতি হচ্ছে আমাদের হেলথে অন্য দিক থেকে, তারপর জাম আছে ওখানে অনেকে। সেজন্য আমরা এটা আমার কর্তৃ কর্তৃপক্ষের সঙ্গে আমরা দু হাজার তিন সাল থেকে অনেকবার আমরা অ্যাপিল করলাম, কোনো রেসপন্স আমি পাইলাম না। ওদের একটাই কথা ছিল, আমরা শিফট করবো শিফট করবো। আর শিফট করতে আজকে তেইশ বছর চব্বিশ বছর লাগলো। তা আমরা চাই শীঘ্রই এটা শিফট করা হোক। আমাদের ভয়েস অফ বীরপাড়ার একটা এজেন্ডা, ওয়ান পয়েন্ট এজেন্ডা, এটা হচ্ছে ডলোমাইট শিফট করার জন্য। তারপরে হয়েছে আমাদের শিফট করার পরে তারপরে ওখানে ওভারব্রিজ আছে, রেলওয়ে ওভারব্রিজ আছে, এটাও করলে ভালো। সেজন্য আজকে আমরা বীরপাড়াতে যে একটা আনরেস্ট আর অসন্তুষ্ট যা হচ্ছে সে নিয়ে আমরা আমাদের ডিস্ট্রিক্টের গার্জেন হিসাবে আমরা ডিএমের কাছে আসলাম। ডিএমের সঙ্গে এটা বিস্তৃতরূপে আলোচনা হয়েছে। উনি আমাদের আশ্বস্ত করলেন কি আমরা ঊর্ধ্বপক্ষ মানে হায়ার অথরিটির সঙ্গে আমরা আলোচনা করে এ ব্যাপার নিয়ে আমরা কিছু কাজ করব, সকারাত্মক কাজ করব, উনি আমাদেরকে আশ্বাসন দিলেন।
বলছি যে এর আগেও রেল একই রকম আশ্বাস তো করেছিলেন, আবার জেলা শাসকও করছেন, কিন্তু এইভাবে তো টালমাটাল একটা অবস্থা হয়েই
এটা টালমলটা হয়েছিল, অনেক হয়েছিল, পঁচিশ বছর ধরে টালমল হচ্ছে। এটা হয়েছে, আমরা খুব দুঃখিত। আজকে আরও দুঃখের সঙ্গে আমরা বলতেছি, আমাদের এখানে অনেক পলিটিক্যাল পার্টিও আছে, সবাই আছে।
সবাই এক।
আমরা বামফ্রন্টও দেখলাম, সিপিএমও দেখলাম, টিএমসিও দেখতেছি, বিজেপিও দেখতেছি, সব পলিটিক্যাল পার্টি আছে, কিন্তু ওদের যে এই ব্যাপার নিয়ে একটা সিরিয়াসনেস নাই বললে চলে। সেজন্য এটা যে ভয়েস অফ বীরপাড়া আছে, এটা পাবলিক পাবলিকের এটা সংস্থা। তারপরে এটা হচ্ছে উইথাউট এনি পলিটিক্যাল অ্যাফিলিয়েশন। তারপরে হয়েও আমাদের অনেক পলিটিক্যাল পার্টির নেতারা as a public of Birpara হিসাবে, জনগণ হিসাবে ওনারাও এখানে আছেন। তারপরে এটা আমাদের এটা এত ভালো মানে আমব্রেলা সংগঠন হয়েছে, যেখানে আমরা সমস্ত লোকের মানুষ এখানে আছি, সমস্ত পার্টির লোকও আছে।
যদি এর সুরাহা না হয়,
যদি সুরা না হয়, এটা আমরা ফার্স্ট রাউন্ডে চলতেছি। যে আপনারা ক্রিকেট দেখছেন, ফুটবল দেখছেন, first round, second round, quarter final, semi final, final হবে। ফাইনাল হয় নাই, এটা ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ডে আমরা ঢুকছি এখন। আজকে আমরা সেকেন্ড রাউন্ডে ঢুকছি। তো সেকেন্ড রাউন্ড পরে আমরা সময় দিব, সব যদি না হয় তো আমরা কোয়ার্টার ফাইনাল যাব।
কোয়ার্টার ফাইনালে গিয়ে সেমিফাইনালে যাবো, ফাইনালে যাবো, সে সময় একটু মারাত্মক একটা আন্দোলন হইতে পারে। এটা যদি আমরাও না করি, কিন্তু বীরপাড়ার জনগণ যা আছে ওরা যেত আক্রোশ, এত ক্ষুব্ধ, ওনারা করতে পারে। সে সময়ে এর দায়ী থাকবে টোটালি, এটা দায়ী থাকবে রেলওয়ে ডিপার্টমেন্ট। সেজন্য আমরা এই জিনিসটাকে একটা ইন্টিমেশন করার জন্য আমরা আজ ডিএম সঙ্গে দেখা করলাম, ওনাকে বললাম আপনি আমাদের গার্জেন, সেই গার্জেন হিসাবে এই জিনিসটা না হোক ভবিষ্যতে, সেজন্য একটু তাড়াতাড়ি এটা সমাধান হোক, সেজন্য আমরা রিকোয়েস্ট করলাম। উনি ভালো আশ্বস্ত দিচ্ছেন, আমরা একটু সময় অপেক্ষা করব। যদি না হয় আন্দোলনে আমরা যাবই। আমরা একটাই আছে, আমরা ওয়ান পয়েন্ট এজেন্ডা, আর কিচ্ছু নাই। ওয়ান পয়েন্ট এজেন্ডা, ডোলোমাইট হটাও, বীরপাড়া বাঁচাও, এটা নিয়ে আমরা আন্দোলন করতেছি।
আপনার নাম?
আমরা কৃষ্ণ শ্রেষ্ঠ, কৃষ্ণ শ্রেষ্ঠ,
হ্যাঁ, আপনি কি পদে আছেন?
আমি একটা মেম্বার, ওইসব বীরপাড়া একটা মেম্বার।
Thank you, thank you.